Voice of Shakib.
আমি যখন তোমাকে নিয়ে লিখতে যাই, আমার হাত কেঁপে ওঠে, লিখতে পারি না, অথচ তোমাকে নিয়ে ভাবতে থাকি। মনে মনে তোমার জন্য হাজার শব্দের বাক্য সাজাই। তোমায় নিয়ে ভাবতে ভাবতে আমার মনের ভেতরে সাজানো শব্দের বাক্যগুলো আমাকে নিতান্তই জ্বালিয়ে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে থাকে। আমি যখনই একলা একা নীরব মনে বসে থেকে আকাশ দেখি, আকাশের মেঘের মধ্যে ভেসে বেড়াতে দেখি তোমাকে, তখন আমার ভীষণ ইচ্ছে করে তোমায় ছুঁয়ে দেখি। কিন্তু দেখো না তোমার আমার কতটা দূরত্ব। আমি চাইলেও তোমাকে ছুঁয়ে দেখার সাধ্য নেই আমার। আমি যখনই হেঁটে চলি ব্যস্ত শহর কিংবা গ্রামের কোনো মেঠো পথ ধরে, কানের মধ্যে বেজে ওঠে তোমার কণ্ঠের প্রতিধ্বনি। কে যেন আমায় খুব আদরে পিছু থেকে হাত বাড়িয়ে ডাকছে। আমি তখন চমকে উঠে পিছন ফিরে তাকিয়ে থাকি স্থির চিত্রে। আমার চোখ দুটো তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে হন্য হয়ে খুঁজে বেড়াই তোমার মুখ, কিন্তু তোমাকে কোথাও আর দেখা যায় না, তোমাকে কোথাও আর দেখা যায় না।